ওয়াকার উজ্জামান ফিরেছেন সে খবর আপনারা সবাই পেয়ে গেছেন নির্ধারিত সময়ে অন্তত ছ সাত ঘন্টা আগেই তিনি ফিরে এসছেন এবং ঢাকা বিমানবন্দরে না নেবে তিনি গোপনীয়তার সঙ্গে তেজগাঁও বিমানবন্দরে নিয়েছেন সেনা প্রহরীতে বিমানবন্দর এর পেছনে কারণটা কি এর পেছনের কারণটা হচ্ছে তাকে হটানোর জন্য একটা চক্রান্ত করা হয়েছিল সেই খবরটা তিনি আগেকারই পেয়ে গিয়েছিলেন এবং তারও তো এখানে কিছু লোক রয়েছে সেই লোক মারফত তিনি পেয়ে গেছিলেন খবরটা এবং তড়িঘড়ি সপরসূচি সূচি কাটসাট করে তিনি ওখান থেকে রওনা দেন এবং কিছুটা আপনার ভুলপথে কিছুটা ঠিক পথে মানে অনেকটা চেঞ্জ করে করে এসছেন রুটকে ডাইভার্ট করে এসছেন ওনার সঙ্গে আরো দুজন ছিলেন তাদের নাম টামগুলো আমি প্রকাশ করব না দুজন ছিলেন আমি বলেছিলাম সেনাপ্রধান তো এই সময় যাচ্ছেন ঠিক আছে সেটা তো খবরটা প্রকাশ তো হলো কিন্তু এই সময় কেন যাচ্ছেন খবরটা কিন্তু লুকিয়ে আছে সেইখানে যাই হোক সেখানে তার কিছু কাজকর্ম প্রকাশ্যে আছে কিছু কাজকর্ম গোপনীয়তার মধ্যে আছে আমি সেই গোপনীয়তার মধ্যে আমি যাব না কারণ কিছু কিছু খবর গোপন থাকা ভালো কিন্তু খবরটা ভেতরে জানাটা প্রয়োজন কারণ পরবর্তী খবরটা কি হবে তার সেটা নির্ভর করে আমি এখন যে খবরটা পাচ্ছি তার এর পরবর্তী খবরটা কি হবে পরবর্তী খবর যেটা হবে সেটা হচ্ছে সেনা প্রদান ইন অ্যাকশন এইবার এই যে নিজমত ফেসবুক এই যে মাঠে আজকে নেমেছিলো না ওই মগড়া মসজিদে ওখানে ওখান থেকে সব খিলাফত শাসন প্রতিষ্ঠায় সমস্ত আজকে জড়ো হয়েছিল কয়েক হাজার লোক এইবার ঠেঙানি দেখব প্রতিষ্ঠ তারিখে উনি যে সতর্ক বাণী দিয়েছিলেন দেশবাসীর প্রতি বিশেষ করে এই সন্ত্রাসবাদী গোষ্ঠীদের ওপরে মানে একটা বার্তা তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছিলেন যে অনেক হয়েছে ভাই এবার সামলে যাও সমস্ত ধৈর্যের বাঁধ তোমরা ভেঙে দিয়েছো একটা লেভেল অব্দি মানুষ সহ্য করে তারপরে কিন্তু আর সহ্য করে না জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে যেটা উনি বলেননি সেটা আমি বলে দিলাম জল এখন নাকের ওপরে উঠে গিয়েছে তারপরে তার আগে তার কাছে কিছু বার্তা পৌঁছেছিল সেই বার্তা পৌঁছানোর পরই তিনি অত্যন্ত ক্ষেপে যান মানে তার কাজকর্ম সম্পর্কে প্রশ্ন উঠে গেছিল যে তিনি কি করতে চাইছেন দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছেন নাকি দেশটাকে বাঁচাতে চাইছেন যদি ধ্বংসের পথে নিয়ে যান তাহলে পরে তার রকম একরকম ব্যবস্থা আর যদি দেশটাকে বাঁচাতে চান তাহলে তাকে উদ্যোগী হতে হবে এবং সঠিক পদক্ষেপ নিতে হবে তারপরে পঁচিশ তারিখে ওই ভাষণটা উনি দিলে একবারে জাতির উদ্দেশ্যে বিশেষ করে যে সমস্ত বদমাইশগুলো এই সমস্ত বদমাইশ করে বেড়াচ্ছে তাদের উদ্দেশ্যে কারণ ঢাকা শহর পুরো বাংলাদেশটা এখন ত্রস্ত হয়ে রয়েছে এদের অত্যাচারে এই যে মব জাস্টিস যেখানে বাড়ছে লুট হচ্ছে যেখানে বাড়ছে মাথা কেটে ফেলে দিচ্ছে মানে কোন সাধারণ মানুষ কল্পনা করতে পারে না শরীর থেকে মাথাটাকে আলাদা করে দিয়ে দেহটাকে ফেলে একটা পাওয়া গেছে আমার এসে ভিডিও রয়েছে আমি শুধু ভিডিও আপলোড করতে পারবো না সুতরাং আমি ও ভিডিও বলে লাভ তা আপনারা আপনাদের বলা না বলার সমান কারণ আপনারা আমার থেকে অনেক বেশি আপনারা জানেন এবং আপনারা দেখছেন আপনারা ফিল করছেন আমি তো বাইরে বসে খবর করছি আমি আপনাদের মতো কিন্তু ফিল করতে পারবো না যে ট্রাস্ট যে মানে ভয় যে ঘিরে রয়েছে সর্বদা একটা আশঙ্কার মধ্যে রয়েছেন এইবার আর সেই আশঙ্কাটা আপনাদের থাকবেন এবার আমি আপনাদের কথা দিচ্ছি যে উনি যেখান থেকে যা যা মেসেজ পাওয়ার এবং যা যা সাহায্যপাতি পাওয়ার এবং কি কি হতে পারে কবে কি হবে তার পরিষ্কার একটা ওনার চোখের সামনে দিয়ে দেওয়া হয়েছে একদম দিয়ে হবে না হবে কে কে দিয়ে দিয়ে ঢুকবে সাহায্য পাঠাবে কি হবে হবে না সব ব্লুপ্রিন্ট ওনার সামনে রেডি করা আছে আর ওনার বিরুদ্ধে যেগুলো আছে না এই সেনাবাহিনীর মধ্যে সেগুলো কিন্তু সাবধান হয়ে যান কারণ আপনারা যদি এখন সাবধান না হন তাহলে কিন্তু আপনাদের মানে সামনে কিন্তু কোর্ট মার্শাল নিশ্চিত ভাবে অপেক্ষা করছে এবং সেটা হবে অত্যন্ত কঠিনতম কারণ শেখ হাসিনা ফিরলে প্রধানমন্ত্রী হিসেবে যখন উনি ফিরবেন তখন কিন্তু এই ব্লু প্রিন্টের একটা অংশ কিন্তু তিনিও জেনে রাখুন আপনাদের প্রধানমন্ত্রী ফেরা এই ব্লু প্রিন্টের অংশের একটা অংশ তিনিও ফলে যারা এখানে সেনাবাহিনীর মধ্যে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন যারা একটা কু করার চেষ্টা করছেন ওয়াকুজামানকে সরিয়ে তারা এই চেষ্টাটা আর করবেন না যদি করেন তাহলে চরম শাস্তির জন্য আপনারা অপেক্ষা করুন তার থেকে আপনাদের সন্তানবাদী রয়েছে পরিবার রয়েছে আপনাদের কেরিয়ার রয়েছে আপনারা দেশের পাশে দাঁড়ান মানুষের পাশে দাঁড়ান এই কিন্তু এই পৃথিবীতে থাকবে না এরা কেউ থাকবে না সুতরাং কিসের পেছনে আপনারা ছুটছেন বিরোধিতা করে কোন লাভ নেই কারণ মানুষের চেতনার মধ্যে একাত্তর ঢুকে গেছে করে লাভ নেই আর আপনারা যে একাত্তরের অস্বীকার করেন এটা বলছেন না করার চেষ্টা করছেন পৃথিবী কেউ আপনাদের সমর্থন করবে না কেউ করছে না এবং সে বেচেজটাও কিন্তু পরিষ্কার আরো আকার চলে গেছে যে কেউ পৃথিবীর আপনার পাশে নেই যারা রয়েছে আপনাকে সাহায্য করার জন্য তারা হচ্ছে এরা এরা তো আপনার সামনে এই এই পথ খোলা রয়েছে আপনি এইভাবে এগোল এইভাবে এগোলে পরে এই পথে আপনি সোজা গিয়ে আপনার জায়গা মতো পৌঁছাতে পারবেন দেশটা একটা জায়গায় পৌঁছাবে স্থিতিশীলতা আসবে ফলে তিনি একটা ব্লু প্রিন্ট নিয়ে এসছেন সেই ব্লু প্রিন্ট অনুযায়ী আজকে থেকে কাজটা শুরু হবে এই আপনারা যারা এই সমস্ত দুঃশাসন ঘুরে বেড়াচ্ছেন না সারা বাংলাদেশের বুকে একেবারে মানে মাথিয়ে রেখে দিয়েছেন এই আপনাদের কিন্তু খুব দুঃসময় আসছে আমি একটা আন্দাজ দিয়েছিলাম আপনাদের যে সেনাবাহিনীর প্রধান যখন যাচ্ছেন তিনি কিন্তু এই সময় এমনি নি এমনি যাচ্ছেন না এর পেছনে কোনো কারণ রয়েছে এবং আমি বলেওছিলাম সবাই যখন বলছিল উনি পালিয়ে গেছেন রমু গেছেন তমুকে গেছেন আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম না উনি ফিরে আসবেন সময় উনি ফিরে আসবেন ফিরে এসেছেন একটু আগে ফিরে এসেছেন এবং একটা মেসেজ নিয়ে এসেছেন এবং কোথা দিয়ে কি হবে না হবে ওনার কাছে জল ছবির মতো পরিষ্কার হয়ে গিয়েছে এবং কাল থেকে আপনারা দেখতে পাবেন সেই কর্মকাণ্ড এবং আগামী দশ পনেরো দিনের মধ্যে পরিস্থিতি পুরো পাল্টে যাবে বাংলাদেশের পরিস্থিতি আগামী দশ পনেরো দিনের মধ্যে পুরো পাল্টে যাবে এবং বুঝতে পারবেন এই ফারাক মাঝাহারের শিষ্য বিশ্ব যারা রয়েছেন তারা কিন্তু বুঝে যাবেন বাংলাদেশ আর তাদের থাকার জায়গা নেই এখনই আমি বলে দিচ্ছি তারা বুঝে যাবেন ফারাদ মাজাহের শিষ্য যারা বাংলাদেশ তাদের আর থাকার জায়গা নেই তাদের জন্য অন্যত্র বাসস্থান তাদের খুঁজতে হবে আর যদি বাংলাদেশে থাকে তাহলে বাকি জীবনটা অন্ধকার কারাগারে তাড়াতে হবে আমি এটা আজকে বলে দিয়ে গেলাম আপনাকে শুধু আমার কথা সময় মতো আপনারা মিলিয়ে নিন আর ভিডিওটা খুব একটা দেরি করব না আমি খুব লম্বাও করব না কারণ রাত হয়ে গিয়েছে আপনারাও সমস্ত রমজানের মধ্যে আসেন নানান রকম অনুষ্ঠানের মধ্যে আছেন ফলে বেশি সময় নিয়ে আপনাদের এই এটা নিয়ে বেশি হাঁটাঘাঁটি করে আমি কিছু করব করবো না লাভ নেই তাতে আমার যা যেটুকু মেসেজ আপনাদের দেওয়া ছিল মেসেজটা ক্লিয়ার অ্যান্ড সাউন্ড সেটা হচ্ছে দশ পনেরো দিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যাবে এবং ওয়াকার উজ্জামের একটা ভিন্ন চেহারায় তাকে দেখতে পাবেন যে চেহারাটা আপনারা একদিন দেখে এসছিলেন সেই চেহারার বদলে এবার একটা विंडो चेयर आप देखते हैं